সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে টানা কর্মসূচি ঘোষণা করেছে Awami League.
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনার ভয় নাই, ভয় নাই, সেই নাতি সবাই বলো।
সমন্বয়ক এবং উপদেষ্টাদের সন্ত্রাস, নৈরাজ্য এবং ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা এবং ঢাকার বাহিরে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচির ঘোষণা দিয়েছেন বাংলাদেশ Awami League. পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই কর্মসূচি চলমান থাকবে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কর্মসূচি সফল করতে আওয়ামী লীগের সংগঠনের নেতাকর্মীরা এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে রাজপথে স্মরণকালের সেরা কর্মসূচির ঘোষণা দিয়েছেন ঢাকা মহানগর Awami League. ইতিমধ্যে ঢাকা মহানগর Awami League এবং ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজপথে বিক্ষোভ মিছিল এবং তাণ্ডব চালায়। নেতাকর্মীদের দাবি, এই অবৈধ স্বৈরাচার সরকার Dr yunus এর দ্রুত পদত্যাগ এবং আইনের আওতায় আনতে হবে, নয়তো আমাদের কর্মসূচি চলমান থাকবে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এমন কর্মসূচি আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা।